এই দৌড়বর থাক, বিজয়ী হবে একজন। আপনারা সবাই আবারও লাইভে যুক্ত হয়ে যান। নেটের প্রবলেমের কারণে লাইভ থেকে বের হয়ে গেছিলাম, আবারও শুরু করেছি খেলাটা। দেখা যাক বিজয়ী কে হয়। আজকের গ্রামের খেলা হচ্ছে চেয়ার খেলা, তো এই খেলায় বিজয়ী কে হয় দেখা যাক। এই বিজয়ী কে হচ্ছে দেখা যাক। এই ফাঁকে ফাঁকে দৌড়াদৌড়ি করো, দৌড় দাও, জিতছে কারা? দাও, থার্ডে তো সেই চকলেট দেওয়া দরকার। দাও, আরেক রাউন্ড খেলা হবে, আরেক রাউন্ড হবে খেলা। তো বন্ধুরা এই চেয়ারগুলো আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। এই জীবন, এখন কি ছোট পোলা বানা করে দেওয়া যায় খেলাটা? এই ছোট পোলা বানটা দেও। এই লাইভে তোমরা এক বেশ খেলছো না, এখন ছোট করে দাও। এই ছোট করে দেওয়ার পরে আবার তুমি করে দেওয়া হবো। এখনকার দেওয়া হবে ছোট পোলা বানদেরকে চেয়ার খেলা। তো আপনারা সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান ভাই, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি করে, সবাই একটু ভাই লাইভ আপনাদেরকে দেখাচ্ছি আমরা গ্রামের খেলা। এই গ্রামের খেলাটা যারা যারা উপভোগ করতেছেন সবাইকে বলবো একটু লাইক করবেন, সবাই একটু ভিডিওর মধ্যে ট্যাপ ট্যাপ করেন সবাই প্লিজ, সবাই একটু লাইক করেন সবাই। বন্ধুরা সরাসরি যারা লাইভ দেখতেছেন তা আপনাদেরকে বলতে চাই সবাই একটু লাইক করেন বেশি বেশি করে, সবাই ভিডিওর মধ্যে একটা করে চাপ দেন সবাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন প্লিজ। আপনাদেরকে সরাসরি লাইভে খেলা দেখানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খেলা, সেটা হচ্ছে চেয়ার খেলা।
এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী খেলা। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইক দেন প্লিজ। আপনাদের ভালোবাসা পেলে আমরা আগামীতে আরো নতুন নতুন করে খেলা দিতে পারবো, গ্রামের খেলা। তো আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, সবাই একটু লাইক দিয়ে পাশে থাকেন, সবাই একটু লাইক দেন প্লিজ। বন্ধুরা সবাই একটু ট্যাপ ট্যাপ করেন প্লিজ। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পাইলে আমি আগামীতে আরো নতুন নতুন খেলা উদ্ঘাটন করার চেষ্টা করব। তো আপনারা যদি সবাই একটু লাইক না করেন তাহলে তো হয় না, সবাই একটু লাইক করেন। দেখেন গ্রামের খেলা হচ্ছে, এই খেলাটা তাড়াতাড়ি আবার স্টার্ট করো। এর আগেও দুই রাউন্ড হয়ে গেছে, নেটের সমস্যার কারণে দিতে পারি নাই, তো আবারও নেটের সমস্যা সমাধান করছি, এখন আবার লাইভে আসছি। তো সবার কাছে অনুরোধ করে বলতে চাই সবাই একটু এই
এক দুই তিন চার পাঁচ।
এই সবাই একটু লাইক করবেন প্লিজ। বন্ধুরা সবাই লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ভালোবাসা পেলে আমি আগামী তার বড় বড় খেলা উদ্ঘাটন করব। এখন যদি আপনারা আমাকে ভালোবাসা দেন তাহলে তো আমি আসলে সাহস পাবো। আপনারা জানেন এগুলো খেলা দিতে গেলে অনেক সময় নষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, অনেক অর্থ ব্যয় হয়। তো এবার আমি বেশি একটা অর্থ ব্যয় করি নাই, পোলাপানদেরকে নিয়ে একটা ভালোবাসার একটা খেলা দিছিলাম। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী খেলা, আরো অনেক খেলা আছে আমি দিব, দেখবেন। এই যে দৌড় আবার স্টার্ট হয়ে গেছে, সবাই একটু লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন গ্রামের খেলা ভাই, মানে কি বলবো আমি, এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী খেলা, চেয়ার খেলা। বসো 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 বসো। <laughs> এই যে বাতিল হয়েছে কেরা? এই বাতিল কে হয়েছে? বাতিল। এই ছোটদের খেলা এরকমই হবো, এটা বড় মানুষ না, এতে কেউ রাগ করবেন না, কেউ ভুল বুঝবেন না। আবারও রাহিম, যখন গান বন্ধ হবো যায় বাবা, আমরা একটু পোলাপানদেরকে শিখাই দিতাছি, আগামী দিনের ভবিষ্যৎ এরা, এদেরকে খেলাটা শিখাইলে অনেকই লাভ হবে। তো আপনাদেরকে অনুরোধ করে একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইক করবেন প্লিজ। এই সবাই একটু আওয়াজ কম করো, আওয়াজ কম দাও। দেখেন গ্রামের খেলাটা কত মজার একটা খেলা। এই যে আবারও স্টার্ট হয়ে গেছে। এই দৌড় দাও, দৌড় দাও, রাহিমের মতো দৌড়াও তাড়াতাড়ি। এই সবাই দৌড় দাও, দৌড় দাও। রাহিম গান বন্ধ হলে চেয়ার ধরি বয়ে পড়বা। এই সবাই একটু লাইক দাও, লাইক দাও, লাইক দাও। এই রাহিম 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 রাহিম, হ্যাঁ বইছে বইছে। বন্ধুরা সবাই একটু লাইক দেন, সবাই একটু লাইক দেন,
হাত নষ্ট
সবাই একটু লাইক দাও, লাইক দাও। বন্ধুরা সবাই একটু লাইক দিবেন সবাই প্লিজ। ইয়ে ইয়ে দাও, ইয়ে দাও।
হোয়াটসঅ্যাপে ঢুকো, মেসেঞ্জারে ঢুকো, খুশি দিয়ে সবাই কো ভাই লাইভে ঢোকেন ইউটিউবে। এই আবারও খেলাটা স্টার্ট হয়ে গেছে, আবারও আবারও, এই তো মজাদার খেলা চলতেছে। এই আবারও বইছে, এই রাহিম ভাই আবারও বইছে বইছে বইছে। এই এইভাবে ধরলে হবে না, এই বাদ দাও, এই ধরাধরি চলবে না। এই রাহিম বুঝছো না তুমি খেলা বুঝো নাই?
নেক্সট টাইম ঘুরে আসি বসে বসে।
তুমি খালি তুমি খালি চাই থাকবা, চেয়ার কোনটা খালি পাবো ওটার মধ্যে বই পারবা, কারো ধাক্কা দিবা না। এই ভাই আসলে এগুলা খেলা তো আমরা কোনোদিন করি নাই, তো নতুন করে শুরু করতেছি। আপনাদের ভালোবাসা পেলে আগামীতে আরো বড় করে উদ্ঘাটন করা হবে। এই এই রাহিম উড়ো উড়ো, দৌড় দাও দৌড় দাও, আগে দৌড় দাও। হ্যাঁ এই যে সবাই একটু লাইক করেন প্লিজ, সবাই লাইক করবেন। এই তুমি যে কোনো চেয়ারে বাবা, গান বন্ধ হইলে এখন না। এই এই যে একজন বাতিল হয়ে গেছে।
আচ্ছা বুঝতে পারি, সমস্যা নাই।
সবাই লাইভে একটু যুক্ত হন প্লিজ,
এই শোনো, এই যে ঘুরে আসি ভালো লাগবে, পিছনে বসা দাও না, ঠিক আছে?
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইক কমেন্ট বেশি বেশি করে করেন ভাই। আপনাদের ভালোবাসা পেলে দেখেন আগামীতে আরো নতুন নতুন খেলার আয়োজন করব আমরা। তো আপনাদেরকে অনুরোধ করব সবাই লাইকে যুক্ত নেই, আস্তে আস্তে দৌড় পারো, পড়ে যায় ঠ্যাং ভাঙবো। এই সবাই লাইভে, এই আমার ইউটিউব চ্যানেলে একটু যুক্ত হন, ইউটিউব চ্যানেলে লাইভে ঢুকেন। এই যে এই এই রাহিম, এই রাহিম, এই রাহিম বাতিল, এই ইউটিউবে ঢুকেন, হ্যালো ইউটিউব চ্যানেলে ঢুকেন সবাই, ইউটিউবে যান ভাই সবাই, সবাই সবাই একটু। এই যে আবারও আবারও, এই যে বাতিল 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 ভাই, সবাই একটু লাইক করবেন সবাই। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে একটু লাইক করে পাশে থাকবেন সবাই। এটা হচ্ছে গ্রামের খেলা, চেয়ার খেলা বলা হয়, বাচ্চা পোলা বান্ধিয়ে খেলতেছি। এরপরে বড়দেরকে দিব একটা টিম। এই যে এই যে দেখেন খেলাটা চলতেছে, এই যে কে জিতে আগামীতে দেখা যাবে। বাতিল।
নতুন বা
আমার ছেলে খেলা মানে খেলাইতে পারে না, তার জন্য কান্নাকাটি করতেছে। সবাই ইউটিউব চ্যানেলে একটু যুক্ত হয়ে যান, সবাই একটু লাইক করেন ভাই। আপনাদের লাইক ভালোবাসা পেলে তো আমরা আগামীতে আরো উদ্ঘাটন করার চেষ্টা করবো নতুন নতুন খেলা। এই যে দেখেন বসে বসছে, হয় নাই, আবার শুরু করো, চালো চালো চালো, এই দৌড় দাও, এই তুমি মাঠের বাইরে যাও। এই দেখেন কত মানুষ খেলা দেখতেছে, দর্শকেরা এই যে খেলা দেখতেছে সবাই। গ্রামের ঐতিহ্যবাহী খেলা চেয়ার খেলা। সবাই একটু লাইক দিয়ে ভাই, সবাই একটু লাইক দিয়ে পাশে থাকেন, সবাই একটু লাইক দিয়ে পাশে থাকেন।
কালকে বেশি তো ফার্স্ট সেকেন্ড থার্ড বেশি দেবো,
হুম দেয় তো লাগবে, চল গেট দেওয়া না, চল গেট কো
তো নাই এটা আছে না।
সমস্যা নেই, চিনবো রাখি। খেলো খেলো, আরেক রাউন্ড হবে। এই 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 যা আছে থাও, এটি আরেক রাউন্ড হয়ে যাক, বাদ দাও। আর যা এই রাউন্ডটা শেষ করে দিন, এই রাউন্ডে খেলা শেষ হবে। আপনারা সবাই একটু লাইক করবেন ভাই, তাহলে আমি এই রাউন্ডের খেলা দিব, নাহলে দিব না। সবাই একটু লাইক করবেন বেশি বেশি করে, সবাই লাইক করেন। এটা হবে একটু ছোট মানুষদের, কিন্তু একটু বড় সাইজ, তাদেরকে নিয়ে এই খেলাটা আবার আয়োজন করা হচ্ছে। সবাই এই খেলাটা উপভোগ করার চেষ্টা করবেন, সবাই একটু লাইক করবেন ভাই প্লিজ, সবাই একটু লাইক করবেন, সবাই একটু লাইক করবেন প্লিজ সবাই। এখনই আমাদের খেলা শেষ হবে, এখনই আমাদের খেলাটা শেষ করে দিব। সবাই একটু চালু করার চেষ্টা করবেন, সবাই সবাই একটু চেষ্টা করবেন আমাদেরকে সাপোর্ট করার জন্য। সবাই আপনাদের ভালোবাসা পেলে ভাই আশা করি আমি আগামী তারও অনেক খেলা নিয়ে আসব। তবে এখন যদি ভালোবাসা না দেন তাহলে তার আমি আনতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, সবাই একটু ভালোবাসা দিবেন। কেরা খেলায় নাই? এই জোরে জোরে ঘুরবা, সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই সবাই ভিডিওটার মধ্যে একটু ট্যাপ ট্যাপ করেন ভাই প্লিজ। আপনাদের কাছে কি বলবো আর, আপনারা সবাই একটু ভিডিওর মাঝে ট্যাপ ট্যাপ করেন প্লিজ। এই যে লাইভে যুক্ত হয়েছেন আমাদের রিয়াজুল ভাই, অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু লাইভটার মাঝে ট্যাপ ট্যাপ করেন। দেখেন গ্রামের খেলা দেখাইতেছি আমি, চেয়ার খেলা। সবাই সবাই প্লিজ সবাই, এই তো অসাধারণ খেলা হচ্ছে। এই তো ভাই সবাই লাইভটার মধ্যে একটু শেয়ার করে দেন, সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করেন। দেখেন গ্রামের খেলা ভাই, চেয়ার খেলা, এরকম খেলা কি আমরা চাইলে দেখতে পারি শহর এলাকা থেকে? আমি আপনাদেরকে গ্রামের খেলা দেখাইতেছি, দেখেন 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 দেখেন। খেলাটা একটু সমস্যা হওয়ার কারণে খেলাটা এখনো হয় নাই, তো আবারও হবে। এই জীবন, এই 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 কি হয়েছে? এই তোমরা চেয়ারের কাছাকাছি থাকো, চেয়ারের কাছাকাছি থাকো। সমস্যাটা কি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা নয়টা মানুষ।
সমস্যা করে না হইলো যা হয় তাই। এই আওয়াজ করে গাই কথা কইলে পরে কিন্তু বাদ দিব। চুপ।
আয় আয় আব্দুল্লাহ হরা আনতাজে সাইডের গুলো যাই উড়ে।
এই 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 দিলে খেলা নিলে সাইডে যাও, সর। এই চালু করে খেলাটা স্টার্ট করো, চালু করো, চালু করো, চালু করো। ভাই আপনারা তিরিশ জন আমার ফেস ইউটিউব চ্যানেলে লাইভে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি পারেন এই ছোট ভাই লাইভ ট্যাপ ট্যাপ করেন সবাই, সবাই একটা করে লাইক দেন, স্ক্রিনে একটা করে চাপ দেন সবাই। দেখেন আপনাদেরকে আমাদের গ্রামের জামালপুরের বিখ্যাত খেলা, সেটা হচ্ছে চেয়ার খেলা। আপনাদেরকে চেয়ার খেলা দেখানো হচ্ছে। সবাই একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করেন সবাই, সবাই। এই যে খেলা শুরু হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছেন গ্রামের চেয়ার খেলা। এই জোরে হোক, সবাই ফাঁকে ফাঁকে থাকো। এই যে সবাই লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটা ট্যাপ ট্যাপ করে দেন ভাই প্লিজ। আপনাদের ভালোবাসাটা আমার চাই, সবাই একটু লাইভে ট্যাপ ট্যাপ করেন, সবাই একটা করে লাইক দেন প্লিজ। চল্লিশ জন আসছেন লাইভে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ভাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভে কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করেন প্লিজ। চুপ করো ভাই, আপনাদের ভালোবাসা পেলে হয়তো কিছু করতে পারবো, আগামী তারও বড় বড় খেলা আনতে পারি আমি। তো আপনারা যদি একটু আমার এই ভিডিওতে একটু লাইক করেন খুব খুশি হব ভাই। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী খেলা, সেটা হচ্ছে চেয়ার খেলা। সবাই ভিডিওতে একটু লাইক করে দেন, সবাই ভিডিওতে একটু লাইক করেন, সবাই ভিডিওর মধ্যে একটু চাপ দেন, মোবাইলের স্ক্রিনে সবাই একটু ট্যাপ ট্যাপ করেন সবাই প্লিজ।
সবাই মোবাইলের স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করে দেন সবাই ভাই, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই একটা করে কমেন্ট করবেন ভাই। আসলে আমাকে অনেকেই ভালোবাসেন আমি জানি, আপনাদের কাছে সব বলতে চাই, সবাই একটা করে কমেন্ট করবেন, সবাই একটা করে লাইক করবেন, স্ক্রিনে একটা ট্যাপ ট্যাপ করবেন প্লিজ। এই যে আমার আর একটা ভাই কমেন্ট করছেন, লাইক করছেন, অসংখ্য ধন্যবাদ বড় ভাই আপনাকে। সবাই একটা করে লাইক করেন। দেখেন আমি আমাদের জামালপুরের বিখ্যাত একটা খেলা দেখাইতেছি, সেটা হচ্ছে চেয়ার খেলা। আপনাদেরকে আরো দেখাবো, আরো সুন্দর সুন্দর খেলা দেখাবো। এই যে কেরা বাতিল পড়ছে, এই কে বাতিল পড়ছে? বাইজিদ বাতিল, বাইজিদ বাতিল হয়েছে, বাইজিদ বাতিল, একটা চেয়ার বাতিল করো। তো আবারও খেলা স্টার্ট হবে। এই এই তোমরা চেয়ার ফাঁকে ফাঁকে দৌড় দাও সবাই প্লিজ। ভাই সবাই একটা করে লাইক করলে খুব খুশি হবে, মনটা ভরে যাবে ভাই, প্লিজ সবাই। সালাম আলাইকুম বন্ধুরা, আপনারা যদি একটা করে লাইক করেন মনটা ভরে যাবে। এই দেখেন খেলা দেখতে পাচ্ছেন, এটারে বলা হয় গ্রামের ঐতিহ্যবাহী চেয়ার খেলা। সবাই স্ক্রিনের মধ্যে একটা করে চাপ দিয়ে লাইক করে দেন সবাই প্লিজ। এই দেখেন আপনাদেরকে দেখাইতেছি গ্রামের ঐতিহ্যবাহী খেলা। সবাই স্ক্রিনের মধ্যে একটা চাপ দেন, সবাই সবাই স্ক্রিনের মধ্যে একটা করে চাপ দেন। এই যে এই যে এই যে বাতিল পড়ছে, এই এই হবো না, হবো করে হবো না, এটা বাতিল পড়ছে ইয়া।
এটা আমারই হবো, এটা আমারই, এটা আমার
আচ্ছা
পাগল নাকি? তিনি ঘুরিয়ে বেঁকে হেলে
এই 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 আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, স্টার্ট করো প্লিজ। বন্ধুরা যারা লাইকে যুক্ত হইতেছেন সবাই একটা করে কমেন্ট করবেন প্লিজ। আমি নতুন মানুষ, আপনাদের ভালোবাসা পেলে আরো আগামীতে ভালো ভালো খেলা আনবো। সবাই একটা করে ভিডিওর মধ্যে চাপ দিয়ে লাইক করে দেন। দেখেন কত সুন্দর একটা খেলা দিছি আমি। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী চেয়ার খেলা বলা হয়। দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলতেছে, অনেক সুন্দর। আপনাদের একটা লাইক শেয়ারে আমি আরো আগামীতে নতুন নতুন খেলা উদ্ঘাটন করব, আরো অনেক সুন্দর সুন্দর খেলা দিব। এই যে কে বাতিল পড়ছে? আমার ছোট্ট আদরের শালিকা বাতিল পড়ছে, দেখতে পাচ্ছেন? এটা আমার শালি, সেই সুন্দর শালি, সে বাতিল পড়েছে। এই যে শালির চেয়ারে এখন আমি বসবো। সবাই এই যে এই যে এই যে খেলা শুরু হয়ে গেছে। প্লিজ বন্ধুরা সবাই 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 আবারও দেন। এই যে খেলাটা স্টার্ট হয়ে গেছে। এই এই পড়ে গেছে আমার শালা চিকন আলী পড়ে গেছিল। এই খেলাটা স্টার্ট হয়ে গেছে আবারও। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটা করে লাইক করেন ভাই, ভিডিওর মধ্যে একটা একটা করে ট্যাপ ট্যাপ করেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, ভিডিওর মাঝে ভাই একটা করে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ, যদি ভালো লাগে। আমাদের জামালপুরের বিখ্যাত খেলা এটা হচ্ছে চেয়ার খেলা। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওর মাঝে একটা করে চাপ দিয়ে দেন, সবাই ভিডিওর মাঝে একটা করে ট্যাপ ট্যাপ দিয়ে দেন প্লিজ, যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ বন্ধুরা সবাই একটা করে লাইক করে দিবেন প্লিজ।
আমার একা একাই রিয়াজুল ভাই সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও কমেন্ট করেন। যারা নতুন আছেন আমার লাইভে যুক্ত হয়ে যান, তাদেরকে আমি গ্লো দিব। সবাই ভালো থাকবেন। সবাই আমার বন্ধু হতে চাইলে বন্ধু হতে পারবেন। যারা নতুন আছেন আমাকে আইডিতে কমেন্ট করেন, আমি গ্লো দিচ্ছি, আপনাদেরকে গ্লো দিব। সবাই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান, আমি আপনাদেরকে যুক্ত করে নিব, বন্ধু বানিয়ে নিব। সবাই একটা করে লাইক দিবেন প্লিজ ভাই সবাই। এটা হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী খেলা, সেটা হচ্ছে চেয়ার খেলা। সবাই একটা করে লাইক দিবেন সবাই।
সিয়াম না, সিয়াম আছে, সিয়াম আছে, সিনেমা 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 সিয়াম আছে।
কে কি ভাই আছে?
না, ওই ওই ঘুরে বেড়াচ্ছে, ওই ব্যাগ বাইরে আছে আর সিয়াম ওই ঘুরে।
বাহ থাকা ভাই, ভিডিওর মাঝে সবাই একটা করে লাইক করে দিলে মনটা ভরে যেত আমার। সবাই ভিডিওর মাঝে একটা করে লাইক করে দেন সবাই সবাই। এই যে আমাদের খেলা কিন্তু প্রায় শেষ, আমাদের খেলা প্রায় শেষের দিকে। আপনাদের ভালোবাসা কি পাবো না ভাই? একটা করে লাইক করবেন না কেউ? একটা করে লাইক করেন ভাই সবাই। ভিডিওর মাঝে একটা করে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ প্লিজ। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, সবাই ভিডিওর মাঝে একটা একটা করে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ। ভিডিওর মাঝে একটা একটা করে ট্যাপ ট্যাপ করে দেন। অনেকজন লাইভে যুক্ত হয়েছেন ভাই, আপনারা যদি একটা করে ভালোবাসা দেন আমাকে মনটা ভরে যাবে। প্লিজ ভাই সবাই একটা করে ভিডিওর মাঝে লাইক করে দেন। এই যে একজন বাতিল, স্যার এটা বাতিল হয়েছে।
মরিয়ম
সবাই ভিডিওর মাঝে একটা করে লাইক করে দিবেন প্লিজ। সবাই একটা করে ভিডিওর মাঝে লাইক করে দেন না ভাই প্লিজ। একটা ট্যাপ ট্যাপ করেন ভিডিও স্ক্রিনের মাঝে। বন্ধুরা যদি আমাকে ভালোবাসেন, এত কষ্ট করতেছি, ভিডিওর মাঝে একটা করে এভাবে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ। দেখাইতেছে আপনাদেরকে খেলাটা, দেখেন। সবাই ভিডিওর মাঝে একটা করে লাইক করে দেন। আপনারা যে আমাকে ভালোবাসেন সেটার প্রমাণ দিয়ে যান। যারা নতুন আছেন আমার এই লাইভে কমেন্ট করবেন, আমি তাদেরকে বন্ধু বানিয়ে নিব। সবাই প্লিজ সবাই একটা করে লাইক করে যাবেন সবাই প্লিজ প্লিজ বন্ধুরা সবাই একটা করে লাইক করে যান সবাই। আমার এই আমার শালা চিকন আলী করে খালি তালিবালি, এটা আমার শালা চিকন আলী খরে খালি তালিবালি। এই চালু করো, এই যে
কেমন এসে কি আমার পিছনে ঘুরে পাচ্ছে
এই ঘুরো, এই ঘুরো ঘুরো ঘুরো, থাক মন খারাপের দরকার নাই, আবার ঘুরো আবার ঘুরো, এই ঘুরো ঘুরো। চিকন আলী তোমার কি শক্তি নাই? এই আবার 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 দেখা। এই তুই কি হাল বাবার আইছিস চিনু?
মিম বাতিল, মিম আমার শালিকা মিম বাতিল, চিকন আলী। এই যে এই যে ভাই, আপনারা যারা আছেন একটা করে লাইক করে দিবেন এই ভিডিওটার মাঝে। আপনাদের কাছে অনুরোধ, ট্যাপ ট্যাপ করবেন, শুধু স্ক্রিনের মাঝে ট্যাপ ট্যাপ করবেন, আমি তাতেই খুশি। যদি খেলাটা ভালো লাগে, গ্রামের চেয়ার খেলা, এই যে দেখতে পাচ্ছেন গ্রামের চেয়ার খেলা, সবাই এই জায়গায় আসছে। এই যে হয়ে গেছে আমাদের খেলা শেষ। আপনাদের কাছে অনেক অনুরোধ করছি, অনেকবার বলছি,
পুরস্কার দেন সবাইকে।
এখনকার আর সবাইকে পুরস্কার দিয়ে দিব যারা যারা।
তিন লেগে দেয়।
প্রথম ব্যক্তিকে,
প্রথম হচ্ছে
এই যে এটা হচ্ছে প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি
সিয়াম, দ্বিতীয় সিয়াম,
আমার আদরের চিকন আলী শালা, যদি পাও তোমরা এসে। এই যে শালা,
সিয়াম এখন তৃতীয় হচ্ছে মিম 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 মিম।
এটা হচ্ছে আমার চিকন আলী শালি ফিরি।
বুঝেছে?
আমার শালা ওটা চোর কানিত পই থায়, ওই দর করে কানিত।
বুঝলেন আপনারই ওটা আমি যে খেলা দিলাম ওটা আমাকে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক খেলার আয়োজন করছি, অনেক খেলাই করছি। তো এখন আমাদের খেলাটা শেষ, এই মুহূর্তে খেলা সমাপ্ত। সবাই ভালো থাকবেন। তবে আপনাদের কাছে একটাই কষ্ট পেলাম, সেটা হলো আপনারা লাইক করলেন না। তো যাই হোক, আমি আগামীতে আবারও খেলা আনবো সামনে শুক্রবারে, সবাই লাইভে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।